দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল শহরের পশ্চিম আকুর টাকুর পাড়া। এই যে আপনারা যে লৌহজং নদীটি দেখতে পাচ্ছেন, এই লৌহজং নদীতে কিন্তু প্রায় 1টার দিকে বা 1:15টার দিকে কিন্তু তারা গোসল করতে নেমে এসে কিন্তু দুজন শিশু কিন্তু নিখোঁজ রয়েছে। তাদের বয়স আমরা যতটুকু জানতে পেরেছি 8 থেকে 10 বছর এমন হবে, এমনটা বয়স হবে এমনটা কিন্তু আমাদের জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস টিম এবং ডুবুরি কিন্তু উদ্ধার কাজ চলমান করেছে এবং আমার দুপাশে দেখতে পাচ্ছেন যে মানুষের কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে এবং যে শিশু দুটি এই লৌহজং নদীতে কিন্তু ডুবে নিখোঁজ হয়েছে, তার পরিবারও কিন্তু এখানে তারা উপস্থিত রয়েছে এবং তারা আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে সে দুই শিশু প্রায় এখানে গোসল করতে নামতেন। আমরা দেখতে পাচ্ছি যে ডুবুরি কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানে যারা স্থানীয় লোকজন রয়েছে আমরা তাদের কাছে জানার চেষ্টা করব। ভাই, এখানে ঘটনাটা কি ঘটেছে আপনি কতটুকু জানতে পেরেছেন?
এই জায়গায় লোক একটা দিক দিয়ে একটা বাচ্চা, মানে দুইটা বাচ্চা জায়গায় গোসল করছে। গোসল করার সময় তারা কইরে দেখে চুরোতে বাইরে হয়ে গেছে। মানে একটা বাচ্চা ছিল, এই বাচ্চা বলছে তাই। মানে 5-6 বছরের বললাম, 5-6 বছর। একটা ওই যে মহিলার এক বাচ্চা আর একটা ছোট বাচ্চা, দুইজন।
এই বিষয়ে যতটুকু জানি, এখানে এসে জানতে পারলাম যে ওনার যে আম্মা কাঁদতেছে, ওনার কাছে জানতে পারলাম ওনার বাচ্চা 8 বছর বয়স, আর ওর সাথে ওর একটা বন্ধু ছিল আর কি, এই দুজন পানিতে নেমেছিল। তাদেরকে আর পানিতে নামার কিছুক্ষণ পর থেকে আর পাওয়া যাচ্ছে না, উঠে না। তিনজন ছিল, তাতে একজন উঠে এসেছে, আর দুজন এখনো উঠতে পারেনি পানি থেকে।
প্রিয় দর্শক, আপনারা যেমনটাই জানছিলেন, তিনজন শিশু কিন্তু এই লৌহজং নদীতে কিন্তু গোসল করতে নেমেছিলেন। তার মধ্যে কিন্তু একজন কিন্তু নিখোঁজ পাওয়া গেছে, আর দুজনের কিন্তু নিখোঁজ, তারা দুজন কিন্তু নিখোঁজ রয়েছে, একজনের কিন্তু খোঁজ পাওয়া গেছে। তিনি কিন্তু এই লৌহজং নদীতেই গোসল করতে নেমেছিলেন এবং তাকে কিন্তু পাওয়া গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ডুবুরি কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমরা নদীর দুপাশে দেখতে পাচ্ছি মানুষের উপচে চড়া ভিড় এবং এই যে সেতুটা দেখতে পাচ্ছেন, এই সেতুর থেকে কিন্তু মূলত তারা ঝাঁপ দিয়েছে এমনটাই আমরা জানতে পেরেছি। আমরা জানতে পেরেছেন এখানে কিন্তু দুটি শিশু, তাদের বয়স কেউ বলছে 5-6 বছর, কেউ বলছে 7-8 বছরের এমনটা হবে।
ডুবারু কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন নদীর দুধারে কিন্তু সাধারণ যে জনতা, সাধারণ মানুষ রয়েছে, তারা কিন্তু ধারে কিন্তু তারা কিন্তু এখানে ডুবারু যে কার্যক্রম পরিচালনা হচ্ছে সেই পরিচালনা কিন্তু দেখছেন এবং কিন্তু যে সেতু, এই সেতু থেকেই কিন্তু মূলত তারা ঝাঁপ দিয়েছে এমনটা আমরা জানতে পেরেছি। তো আমরা জানানোর চেষ্টা করছি যে এই যে ডুবারু কাজ করছে, ফায়ার সার্ভিসের টিম এখানে এসেছে, আমরা দেখছি যে ডুবারু কাজ করছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঝুম করে।